বন্ধুরা, আমাদের ফ্যামিলি মেম্বার্সের সঙ্গে তোমাদের পরিচয় করাচ্ছি। এটা আমাদের সবচেয়ে ছোট বাচ্চা, আমাদের কানহা। আর এটা আমার বোনের মেয়ে কৃত্তিকা, ছোট্ট বাচ্চা, দেখো কি কিউট না আমাদের সোনা মাম্মা। আর এটা আমার সোনা সুরজ। আমাদের ফ্যামিলি মেম্বার্সকে তোমাদেরকে আমি পরিচয় করাচ্ছি সবার সঙ্গে। আর এটা আমার মা, যাকে আমি পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসি, আর কাউকে কিন্তু আমি এত ভালোবাসি না। আর এই যে আমার মা, বাবা আর আমার ছেলে, আমরা ঘুরতে গেছিলাম, তখন তুলেছি এই ফটোটা। আর এই যে এটা আমাদের হিরো, দেখো। আর এটা আমার বোনের হিরো। আমাদের পরিবারের সবার সঙ্গে তোমাদের পরিচয় করাচ্ছি। আর এই যে এই দুজন, আমার বোন আর বোনের বর, জয়া বচ্চন আর অমিতাভ বচ্চন। ব্যাস।